নিজের নামে লাইট বানান মাত্র 2 টাকা খরচে। আমাদের এখানে শত শত ব্যবসায়ী ভাইয়ের প্যাকেট করা ইলেকট্রিক থেকে এলইডি লাইট সকল পণ্য পাবেন পাইকারি দাম। 16 সাল থেকে ইউনিভার্সাল আছে আপনাদের পাশে। ইলেকট্রিক থেকে কসমেটিক সকল পণ্যের প্যাকেজিং এর প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করুন। মাত্র 5,000 টাকা পুঁজি নিয়ে আপনি মাসে সর্বনিম্ন না হলেও 20 থেকে 30 হাজার টাকা আপনি ইনকাম করার সুযোগ আছে।
তো অনেকে আছে যাদের পুঁজিই কম, তারা তো আসতে গেলে অনেক টাকা ব্যয় হয়ে যায়, তারা কি কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবে কিনা?
জি, কুরিয়ারের কন্ডিশন আমার কাছ থেকে নিতে পারবে।
আপডেট ভিডিও পেলে অনেকেই মনে করে যে না আসলে এটা থেকে আমি অর্ডার করতে পারবো।
তারা এলইডি লাইট নিয়ে দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছেন, এই ভিডিওটা তাদের উদ্দেশ্যেই। আপনারা আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। শুধু বডি চাইলে নিতে পারবেন এবং এসকেডি চাইলে নিতে পারবেন। তো আগে আমরা কমপ্লিট লাইটটাই বিক্রি করতাম, কমপ্লিট এভাবে কমপ্লিট বিক্রি করতাম। তো এখন আপনারা চাইলে এসকেডি নিতে পারবেন। বডির কোয়ালিটি তিনটা বডি আছে, এসকেডি আপনারা নিতে পারবেন। যারা এসকেডি খুঁজতেছেন এলইডি লাইটের ভালো মানের LED light, China body, original China body, original PC driver সহ নিজের নামে ব্র্যান্ডিং করতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের নামে যেমন আমাদের এখানে শত শত ব্যবসায়ী ভাইয়ের প্যাকেট করা সাথে আমরা ব্যবসা চলমান। তো আপনি চাইলেও হয়তো একটা আইটেমের প্যাকেট অর্থাৎ দুইটা আইটেমের প্যাকেট নিয়েও ছোটোখাটো উদ্যোক্তা হিসেবে বাজারে ব্যবসা শুরু করতে পারেন। 6 মাসের সিরিজ নিয়ে মার্কেটিং ডিলারশিপ নিতে পারেন, 1 বছরের সিরিজ নিয়ে করতে পারেন। 5 ওয়াট থেকে আমাদের 50 ওয়াট পর্যন্ত আছে, এসিডিসি সব 50 ওয়াট। তো আমি যেটা বলবো, আজকে আমাদের নন গ্যারান্টি লাইট আপনারা সর্বনিম্ন রেটে নিতে পারেন। যারা মার্কেটে বাজারজাত করতে চাচ্ছেন এই ধরনের প্যাকেটে নন গ্যারান্টি লাইট নিয়ে শুরু করতে পারেন। মাত্র 5,000 টাকা পুঁজি নিয়ে আপনি মাসে সর্বনিম্ন না হলেও 20 থেকে 30 হাজার টাকা আপনি ইনকাম করার সুযোগ আছে। অন্তত ঝুঁকি পূর্ণ ব্যবসা নয়, এটা আপনার শতভাগ নিরাপদ। কম দামি লাইটগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। এছাড়া যারা একটু বিনিয়োগ করতে চাচ্ছেন যে আমরা বিনিয়োগ করবো, আমরা 6 মাসের লাইট নিয়ে ব্যবসা করতে পারেন। তো 6 মাসের লাইট আমাদের সর্বনিম্ন রেট, এটা আমাদের 60 টাকায় নিতে পারেন। 18 ওয়াট মাত্র 60 টাকা, 6 মাসের গ্যারান্টি। আপনারা মার্কেটে ভালো একটা রেটে বিক্রি করে মোটামুটি ভালো একটা প্রফিট নিতে পারেন। তো এটার সাইজ আছে 18, 15, 5, 7, 9। তো যাদের প্রয়োজন আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন 2, নিচতলা 22-1। তো ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের এখানে যোগাযোগ করবেন। তো আসলে আজকে আমাদের ভিডিওটা মূল উদ্দেশ্য হলো আমাদের এসিডিসির এই এসকেডিটা নিয়ে, China body, original China body, এই বডি দিয়ে আপনারা আমাদের কাছ থেকে এসকেডিটা নিতে পারবেন। তো আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের পণ্যের মূল্যের জন্য যোগাযোগ করতে পারেন। তো আমরা ভিডিওতে অনেক সময় অনেক পণ্যের মূল্যগুলো বলি না, বিশেষত আপনার নিরাপত্তার জন্য। অনেকে হয়তো আমরা যে রেটটা বলি হয়তো কম রেট, আন্ডার রেটে আপনার কাছ থেকে অ্যাডভান্স নিয়ে যাবে, কিন্তু প্রোডাক্ট দিবে না। তো মূল সমস্যা এটা, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবো, আমরা রেটটা দিয়ে দিব। আর আমাদের 6 মাসের বডি আছে দুইটা, একটা বডি এটা, আরেকটা বডি এটা, দুইটা বডি আছে। এছাড়াও আরেকটা বডি আছে প্লেন বডি। তিনটা যে কোনো বডিতে নিতে পারেন।
এটা নিলে 65 টাকা পড়বে, এটা পড়বে 60 টাকা। তো আমাদের ইউনিভার্সাল নিয়ে আপনারা যে কেউ যদি বেকার যারা আছেন, হয়তো স্বল্প বিনিয়োগে কী ব্যবসা করেন বা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, শত শত টাকা হাজার হাজার টাকা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনারা আবার আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ইউনিভার্সাল 2016 সাল থেকে মার্কেটে অত্যন্ত সুনামের সহিত ব্যবসা করে আসতেছে।
তো অনেকে আছে যাদের পুঁজিই কম, তারা তো আসতে গেলে অনেক টাকা ব্যয় হয়ে যায়, তারা কি কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবে কিনা?
জি, কুরিয়ারের কন্ডিশন আমার কাছ থেকে নিতে পারবে, তবে কন্ডিশনের কিছু শর্ত থাকে। আর আমাদের 6 মাসের আমাদের পিসি এবং ড্রাইভার এটা দিচ্ছি আমরা, এটা 100% 6 বার। আপনারা বলতে পারেন যে ভিতরে কি দিচ্ছেন আমরা তো দেখতেছি না, তো আমাদের এসকেডি নিতে পারবেন। এভাবে পিসি ড্রাইভার এগুলা 1 বছর গ্রেডের, 6 মাসে কিছু হয় না।
আচ্ছা,
তো আর এটা আমাদের ডিব্বার, আমাদের ডিব্বা মডেলের বডির পিসি এটা হবে।
হ্যাঁ
আর নন গ্যারান্টি পিসি হবে এটা, যারা নন গ্যারান্টি ডিব্বা চাচ্ছেন কম রেট কম বাজেটে তাদের জন্য পিসি এটা। আর 1 বছরেরটা আমি দেখাচ্ছি, 1 বছরে আমাদের সর্বনিম্ন মূল্যে ডিওবি এটা নিতে পারেন এই বডিতে মাত্র 90 টাকা। আপনারা এই রেটে শুধু এই ডিওবি লাইটটা 18 ওয়াট, 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি, মাত্র 90 টাকা দিচ্ছি, শুধু 18 ওয়াট। তো এছাড়াও আমরা যেটা দিচ্ছি দীর্ঘ দিনের 2 বছর গ্রেডের আমাদের কিছু লাইট আছে যেটা 1 বছর রিপ্লেস আসে না।
ঠিক আছে।
দীর্ঘদিন ধরে আমাদের যত যারা পূর্ব থেকে দীর্ঘদিন ধরে mainul vlog-এর ভিডিওগুলো দেখছেন, তো প্রথম থেকে আমরা যে লাইটগুলো দেখাচ্ছি আমাদের সেই লাইট একই লাইট, একই কোয়ালিটি, একই গুণগত মানসম্পন্ন।
আচ্ছা,
আমাদের প্রোডাক্ট কখনোই চেঞ্জ হয় না। আমাদের গোল্ড সিরিজের লাইট যেটা, এটা 22 ওয়াট, এটা 18 ওয়াট, এটা 15 ওয়াট। তো এগুলা নিয়ে যারা আপনারা মার্কেটে কাজ করবেন, এগুলা নিয়ে আপনার নিজের নামে ব্র্যান্ডিং করেও এভাবে শত শত প্যাকেট আছে আমাদের কাছে, আপনাদের নামে আপনারা ব্র্যান্ডিং করে ব্যবসা করতে পারেন। এভাবে শত শত প্যাকেট আছে, আসলে সময় স্বল্পতার জন্য দেখানো সম্ভব না। এইভাবে আমাদের গোল্ড সিরিজের লাইটগুলো নিয়ে, 6 মাসের লাইটগুলো নিয়ে, অথবা আমাদের পাওয়ার সিরিজ যেটা, পাওয়ারের যে বডি, পাওয়ার হলো ম্যাট বডি, তো এই সিরিজের লাইটগুলো দিয়ে আপনারা নিজে স্বল্প বিনিয়োগে, স্বল্প মূলধনে আপনি একজন উদ্যোক্তা হিসেবে আপনার জীবনটাকে গড়ে তুলতে পারেন ধীরে ধীরে, ধাপে ধাপে।
হুম,
তো আমি যেটা বলি সেটা হলো, একদম উদ্যোক্তা হিসেবে যদি আপনি ব্যবসা শুরু করতে চান, লাইটের পাশাপাশি এই ধরনের ব্যাক আইটেমগুলোও করতে পারেন। যেমন আমাদের একজন ব্রাইটন চিটাগংয়ের, তা ওনার এলইডি লাইট, ব্যাকলাইট বলতে সুইচের আইটেম, 2 পিন, প্যান্ডেন্ট হোল্ডার, এভাবে 2-4টা প্যাকেট করে আপনার মোটামুটি ইলেকট্রিকের জগতে ভালো বিজনেস করতে পারেন স্বল্প বিনিয়োগে। আজকে যদি আপনি ইলেকট্রিকের একটা দোকান দেন বা অন্য কোনো ব্যবসার যদি আপনি করেন, চিন্তা ভাবনা করেন, ব্যবসার চিন্তা ভাবনা করতে গেলে অ্যাডভান্সের প্রয়োজন আছে, ডেকোরেশনের প্রয়োজন আছে, পণ্যের মজুদের প্রয়োজন আছে। তো সেক্ষেত্রে দেখা যায় 8 থেকে 10 লক্ষ টাকা একটা পুঁজির বিষয় আসে। তো লাইটিং বিজনেসও যে আপনার 20-50 হাজার টাকা সেটা না, আসলে 20-50 হাজার টাকা দিয়ে আপনি শুরু করতে পারেন। ধীরে ধীরে ধাপে ধাপে সময় যত পরিবর্তন হবে তত আপনার ব্যবসার গতি পরিবর্তন হবে, পরিধি বাড়বে দীর্ঘমেয়াদী। আর যখনই আপনি আপনার নামে ব্র্যান্ডিং করবেন সেটা হবে লাইফ টাইম বিজনেস, যেটা আমি বলি লাইফ টাইম বিজনেস, যেহেতু 2016 সাল থেকে আমাদের ইউনিভার্সাল ব্র্যান্ড চলতেছে। আপনি আপনার একটা ব্র্যান্ড যখন এস্টাবলিশ করবেন, আপনার পণ্য বাজারে চলবে, চাহিদা মোতাবেক আপনার পণ্যের চাহিদা বাড়বে, পণ্য বিভিন্ন ধরনের পণ্যের চাহিদা বাড়ার প্রেক্ষিতে আপনার বিভিন্ন ধরনের পণ্য আপনার কালেকশন করতে হবে।
ঠিক আছে।
তো এভাবেই ব্যবসাটা শুরু করতে পারেন। আপনি চাইলে এখানে 10 লক্ষ টাকা পুঁজি করার, ইনভেস্টমেন্ট করার প্রয়োজন নেই, আপনি 20,000 50,000 টাকা দিয়ে শুরু করতে পারেন। আর যারা ডিলারশিপ নিতে চান হয়তো 20,000 টাকা দিয়ে শুরু করতে পারেন। আমাদের ট্রায়াল দিয়ে আমাদের প্রোডাক্টটা নিয়ে আপনারা শুরু করতে পারেন, যে ইউনিভার্সাল নিয়ে আমরা শুরু করলাম, 2, 4, 6 মাস পরে আমরা দেখবো এটা কেমন। তো আমাদের ইউনিভার্সাল নিয়েও আপনারা মার্কেটিং করে ট্রায়াল দিয়ে শুরু করতে পারেন। যারা বেকার আছেন, অবসর আছেন, বিভিন্ন কোনো অবসরপ্রাপ্ত কোনো কর্মকর্তা আছেন, বিভিন্ন বাহিনীতে দীর্ঘদিন চাকরি করার পর এখন অবসর সময়টা কিভাবে কাটাবেন, তারা চাইলেও ব্যবসাটা করতে পারেন, কোনো ঝুঁকি নেই।
তারপরেও তো যে কোনো কাজ, কোনো ব্যবসায়ী ঝুঁকি ছাড়া হয় না, কম আর বেশি সেই হিসেবে।
হ্যাঁ, কম বেশি আমাদের এটা পার্সেন্টেজ কম, যে সেখানে আপনার পরিশ্রম, শ্রম, মেধা এবং পরিকল্পনা।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
এটা এক বছরের লাইটটা দেখালাম, 6 মাসের আমরা যেটা দেখাইলাম আমাদের এটা এই বডিটা আছে, 6 মাসের দুইটা বডি। আর আমাদের এসিডিসি আপনাদের যাদের প্রয়োজন আমাদের থেকে এসিডিসিটা নিতে পারবেন। আর আমাদের লাইটের প্যাকেজিং আপনারা এক জায়গাতেই যারা উদ্যোক্তা হিসেবে এক জায়গাতেই প্যাকেজিংগুলো করতে পারবেন, 1000 করে করতে পারবেন। বাংলাদেশে হয়তো অন্য কোথাও 1000 করে করতে পারবেন কিনা, হয়তো রেটটা বেশি পড়বে, কিন্তু আমাদের এখানে স্বল্প মূল্যে 1000 করে যে কোনো আইটেমের প্যাকেটগুলো করতে পারবেন। এই সুযোগটা আপনি পাচ্ছেন এক জায়গাতেই ম্যাক প্রিন্টার্সে। ম্যাক প্রিন্টার্সে যারা পুরো বাংলাদেশে আমদানিকারক হিসাবে বিভিন্ন পণ্য আমদানি করতেছেন, প্যাকেজিংয়ের প্রয়োজন, যারা ট্রেডিং বিজনেস করতেছেন, অথবা যারা প্রস্তুতকারক, অথবা যারা বিভিন্ন পণ্যের প্যাকেজিংয়ের প্রয়োজন, তারা আমাদের ম্যাক প্রিন্টার্সের সাথে যোগাযোগ করুন। ম্যাক প্রিন্টার্স দীর্ঘ 16 বছর ধরে একই জায়গা থেকেই আমরা ব্যবসা করে যাচ্ছি। আমাদের বিভিন্ন কাজের, এগুলো হলো আমাদের বিভিন্ন কাজের স্যাম্পল। যেহেতু আমাদের ইলেকট্রিক মার্কেট, তো ইলেকট্রিকের কাজ একটু বেশি আমরা করি। এছাড়াও বিভিন্ন কসমেটিক, মোবাইল অ্যাক্সেসরিজ, কাজের আসলে ধরনের শেষ নেই, কাজের কোনো শেষ নেই। তো এই ধরনের প্রচুর কাজ করি। যেমন আমাদের পলির কাজগুলো যাদের প্রয়োজন, চা পাতা, ডিটারজেন্ট, চানাচুর, এই ধরনের পলির কাজগুলো যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর mainul vlog আমার দীর্ঘদিন ধরেই আমি এই চ্যানেলে আছি, আপনারা দেখবেন আমাদের অনেক পজিটিভ রিভিউ, আমাদের কোনো নেগেটিভ রিভিউ নেই। করতে গেলে আপনাদের পণ্যের ট্রেডমার্কের প্রয়োজন, আমাদের সাথে ট্রেডমার্কের জন্য যোগাযোগ করতে পারেন।
তো কিভাবে আসবে আপনার লোকেশনে?
তো আমাদের লোকেশন কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন 2, মেয়র হানিফ ফ্লাইওভারের ঠিক দক্ষিণ পাশে। ভিডিও ডেসক্রিপশনে WhatsApp নাম্বার দেওয়া থাকবে, আর আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে চমৎকার একটা ভিডিও দেওয়ার জন্য।